মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের কাছে জানতে চাবো, বর্তমানে যে তারাবি নামাজ নিয়ে একটি বিতর্ক রয়েছে হুজুর, তারাবি নামাজ ৮ রাকাত না ২০ রাকাত, এ নিয়ে একটা চরম একটা বিতর্ক রয়েছে। আবার এর মধ্যে কেউ কেউ বলছেন যে তারাবি নামাজ পড়তে গিয়ে যে আমরা গতি অনেক 5G গতিতে আমরা এই কোরআন তেলাওয়াত করি, এইটা সঠিক নয়। এর চেয়ে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করে যদি আমরা ৮ রাকাত বা ৪ রাকাতও পড়ি তাহলে এটা সহি শুদ্ধ হবে। এই বিষয়ে আপনার মতামতটা একটু জানতে চাচ্ছি।
হুজুরের সাউন্ড অফ, মাইক্রোফোন অফ,
হুজুরের সাউন্ড মিউট করা আছে।
মাইক্রোফোনটা অন করতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জিহাদি হুজুরের মাইক্রোফোন অফ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র মাহে রমাদানুল মুবারকে আজকে এই Grambangla 24 ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা কোরআন সুন্নাহর আলোকে যুগ উপযোগী কিছু কথা বলার জন্য আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে Grambangla 24 এর ইউটিউব চ্যানেলের পরিচালক সাংবাদিক এম এ আজাদ ভাই, যার পরিচালনায় আজকে অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে। আজকে আমাদের মাঝে সংযুক্ত হয়েছেন সুদূর ভারত থেকে আমাদের বাংলাদেশের কৃতি সন্তান, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলুস সুন্নাহ, বাতিলের আতঙ্ক, আমার একান্ত প্রিয়তম ব্যক্তিত্ব আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, এবং আর উপস্থিত আছেন আমার স্নেহাস্পদ রবিউল ইসলাম রাকিব সহ, এবং নিশ্চয় যারা লাইভ শুনছেন এবং শুনবেন সকলে জ্ঞাতার্থে আমাকে আজকের উপস্থাপক প্রশ্ন করেছিলেন, বর্তমান চলমান এই পবিত্র মাহে রমাদান মুবারক যখন আসে তখন কিছু নতুন নতুন ফিতনা সৃষ্টির লক্ষ্যে কিছু মুফতির আবির্ভাব হয়, কিছু শায়েখের আবির্ভাব হয়। এটা আমরা বিগত মাসে শাওয়াল মাসও আমরা দেখেছি, যখন শবে বরাত আসছিল তখন তারা বলছিল হালুয়া রুটি খাওয়া এগুলো বেদাত। তো এরকম এক একটা চাঁদ আসলে এক একজন শায়েখের উদয় হয়, যে শায়েখের উদয়মূলক যে বক্তব্য দিয়ে মুসলিম উম্মার মধ্যে বিভাজন সৃষ্টি করে, তাদের স্থায়িত্ব বেশিক্ষণ থাকে না, তারা আবার গর্তে ঢুকে যায়, মাঝে মাঝে বের হয়। কারণ আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামা একরামদের দালিলিক যে শক্তি, এই শক্তির কাছে তারা পরাজিত হয়ে কিন্তু মূলত তারা আত্মগোপন করে। তো সম্মানিত পরিচালক প্রশ্ন করেছেন তারাবি নামাজ আসলে কয় রাকাত? আপনারা জানেন যে এটা সাহাবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সাহাবা একরাম পর্যন্ত যুগ যুগ অবধি ধরে ইমামদের মধ্য থেকে হয়ে এই পর্যন্ত চলে এসেছে যে ধারাবাহিকভাবে যে তারাবি নামাজ, আসলে তারাবি নামাজ হলো 20 রাকাত। এই 20 রাকাতে এই পর্যন্ত চলে আসছে। ইমাম বাইহাকি আস-সুনানিল কুবরা তৃতীয় খণ্ড 698 পৃষ্ঠায় এভাবে একটি হাদিস বর্ণনা করেছেন, আনি সাইব ইবনে ইয়াজিদ ক্বাল কানু ইয়াকুমুনা আলা হাদি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি শাহরি রমাদানা বি 20 রাকাতান। অর্থাৎ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল থেকেই, যুগ থেকেই তারাবি নামাজ যে 20 রাকাত সেটা ইজমা হয়ে গিয়েছে। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ এবং সাহাবায়ে কেরামের পথ মতকে অনুসরণ করাই হলো, তারাই হলো সঠিক পথে রয়েছেন এবং তারাই আহলুস সুন্নাত ওয়াল জামাত। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত পড়েছেন। এখানে অনেকগুলো দলিল আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবায়ে কেরাম থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত ইমামদের মতামতের আলোকে এই পর্যন্ত 1500 বছর থেকে শুরু করে যে তারাবির নামাজ 20 রাকাত চলে আসছে, এটাই হলো স্বতঃসিদ্ধ। এবং আমি যে হাদিসটি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, রাওয়াহুল বাইহাকি বিইসনাদি সহিহ, অর্থাৎ ইমাম বাইহাকি হাদিসটিকে সংকলন করেছেন অত্র আর হাদিসটির সনদটিকে সহিহ বলেছেন। সুতরাং ইমাম বাইহাকি যে হাদিসকে সহিহ বলেছেন এবং ইমাম নববী যে হাদিসটিকে সহিহ বলেছেন এবং ইমাম নববী খোলাসাতুল আহকামের মধ্যে যে হাদিসটিকে সহিহ বলেছেন, আজকে দুঃখ এবং অত্যন্ত পরিতাপের বিষয় হলো যে হাদিসটিকে সহিহ বলেছেন একাধিক ইমামগণ এবং একাধিক হাদিসের মধ্যে যে হাদিসটিকে সহিহ উত্থাপন করা হয়েছে, আজকে যারা সহিহ হাদিসটিকেও গায়ের জোরে জয়ীফ বলে উড়িয়ে দিয়ে ভ্রান্ত বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে, তাদের হীন ষড়যন্ত্র, ধূম্র হীন ষড়যন্ত্রকে আমরা রুখে দেওয়ার জন্যই বরাবরের মতোই তাদের সামনে এই সহিহ হাদিসগুলো আমরা তুলে ধরেছি। তো সুতরাং যে যত কিছু কথা বলুক না কেন, তারাবির নামাজ 20 রাকাত এটাই স্বতঃসিদ্ধ। আর যারা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিসকে টেনে এনে তারা বলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি তাকে প্রশ্ন করা হয়েছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের নামাজ কেমন ছিল? তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রমজানের ভিতরে এবং রমজানের বাইরে তারাবির নামাজ 8 রাকাতের বেশি পড়তেন না, অর্থাৎ 8 রাকাত তারাবি পড়তেন আর 3 রাকাত নাকি বেতর পড়তেন। এই সমস্ত ভ্রান্ত এক জায়গার হাদিস আরেক জায়গাতে লাগানো, এটা তাদের খুব চিরাচরিত স্বভাব। যে হাদিসটি হলো তাহাজ্জুদের অধ্যায়ের হাদিস, সেই হাদিসটিকে তারা বরাবর টেনে এনে এখানে তারা এই তাহাজ্জুদের হাদিসটাকে টেনে এনে বলছে যে তারাবির নামাজটা নাকি 8 রাকাত। অর্থাৎ মূলত এই হাদিসটি হলো তাহাজ্জুদ নামাজের অধ্যায়ের হাদিস। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের ভিতরে 8 রাকাত পড়তেন, রমজানের বাইরেও কি তারাবি আছে?
তো রমজানের বাইরে কেন পড়তেন? তার মানে বোঝা গেল এই বিষয়গুলো অত্যন্ত তাদের উগ্রতা, যারা এই 20 রাকাত তারাবির বিরুদ্ধে অবস্থান করে তাদের উগ্রতা এরকম। তারা দেখবেন এক এক সময় এক এক ভাবে এক একটা হাদিসকে ডেলিভারি দিচ্ছে। এই যে দেখেন আপনার এই সুস্পষ্ট একাধিক সহিহ হাদিসগুলোকে তারা ডিসলাইক করে এবং একটি ফিতনা লাগানোর জন্যই তারা মানুষের মধ্যে কাজ করে যাচ্ছে। এই জন্য আমি সংক্ষিপ্তভাবে এতটুকুই বলবো, তারাবির নামাজ 20 রাকাত ছিল, 20 রাকাত আছে, এখনো আর হবে 20 রাকাত, এবং আমাদের বাংলাদেশে এবং সমস্ত সাহাবায়ে কেরাম থেকে এই 20 রাকাত চলমান ছিল, 20 রাকাতই থাকবে এবং দলিলের ভিত্তিতে সহিহ হাদিসের ভিত্তিতেই 20 রাকাত তারাবি, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং যারা এই 20 রাকাত তারাবির বিরুদ্ধে অবস্থান করছে, মূলত মুসলিম উম্মার মধ্যে ফিতনা লাগানোর জন্যই তারা বিভিন্নভাবে নিজের মন গড়া ফতোয়া এবং মন গড়া হাদিসের অপব্যাখ্যা করে মুসলমানদের মধ্যে বিভাজন সৃষ্টি করছে। মাননীয় সরকারকে বলবো এই বিষয়ে যেন উনি সোচ্চার হয়। বায়তুল মুকাররম 20 রাকাত চলছে, তাহলে যদি ওদের দাবি যদি গ্রহণযোগ্য হয় তাহলে হেরেম শরীফে এবং যেখানে সহিহ হাদিসের আলোকে যেখানে 20 রাকাত আছে এই হাদিসগুলো তারা কোথায় রাখবে? সেজন্য আমি মনে করি যারা এইরকম এবাদতের ভিতরে মুসলিম উম্মার মধ্যে ফিতনা সৃষ্টি করছে তাদেরকে অতি শীঘ্রই একটি আইনি আওতায় আনা উচিত বলে আমি মনে করি। যেহেতু তারা জেনে শুনে সহিহ হাদিসকে জয়ীফ বলে, ভিত্তিহীন বলে উড়িয়ে দিচ্ছে, তাদের সঙ্গে আর অন্য কোনো কথা নেই। এখন তাদেরকে একটি আইনের আওতায় আনা এবং তাদেরকে জিজ্ঞাসার আওতায় আনা এখন সময়ের দাবি। ধন্যবাদ বিজ্ঞ সঞ্চালক আপনাকে।